নিম্নচাপের ভ্রুকুটি কাটতেই ফের রাজ্যে শীতের আমেজের একেবারে কামব্যাক ইনিংস শুরু হয়ে গিয়েছে। উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা হাওয়া হু হু করে ঢুকছে, আর তাতে করে তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি কমে যাওয়ার সম্ভাবনা থাকছে। ভোরবেলায় সেই কনকনে ঠান্ডায় সোয়েটার, মাফলার সবাইকে পরতে হচ্ছে। আর এরই মাঝে হাওয়া অফিস বলছে যে রাজ্যে আর বৃষ্টির সেরকমভাবে কোনো সম্ভাবনা নেই, সুতরাং শীতের পথে আপাতত কোনো রকম কোনো বাধা নেই। মূলত আবহাওয়া থাকবে শুষ্ক। দুদিন পর থেকে আবহাওয়ায় আরও কিছুটা পরিবর্তন হবে, তাপমাত্রা ধীরে ধীরে নামতে শুরু করবে। অর্থাৎ যারা শীতকে পছন্দ করেন, শীতকে উপভোগ করতে ভালোবাসেন, তাদের জন্য সত্যিই সুখবর। তার কারণ এবার কিন্তু শীতের যে কামব্যাক ইনিংস সেটা কিন্তু শুরু হয়ে গিয়েছে। কমপক্ষে 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামতে পারে বলে মনে করা হচ্ছে। সপ্তাহের শেষে যদি বলি তাহলে কিন্তু জমিয়ে শীতের আমেজ অনুভব করা যাবে। 15ই ডিসেম্বরের আগে জাঁকিয়ে শীতের সম্ভাবনা নেই, সেই কথা হাওয়া অফিস জানিয়েছে। কিন্তু তারই মাঝে একটু একটু করে তাপমাত্রার পতন মন্দ নয় কিন্তু বিষয়টা। আগামী 5 দিন পশ্চিমবঙ্গের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। আগামী 24 ঘন্টায় আবহাওয়ায় তেমন কোনো বড় পরিবর্তন হবে না। হাওয়া অফিস বলছে উত্তর ও উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা হাওয়া এই রাজ্যে ঢুকবে, আর সেই কারণেই 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সকাল থেকেই কুয়াশাচ্ছন্ন শহর, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রোদও উঠতে দেখা গিয়েছে। বৃহস্পতি এবং শুক্রবার দার্জিলিং ও কালিম্পং এই যে পার্বত্য এলাকা রয়েছে সেখানে কিন্তু সামান্য হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলায় কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। শোনাবো আপনাদের আবহাওয়াবিদ সঞ্জয় প্রামাণিক কি বলছেন।
থাকবে আগামী কয়েকদিনের আবহাওয়া?
আগামী 5 দিনের আবহাওয়া প্রধানত শুষ্ক। এর তাপমাত্রা আগামী 24 ঘন্টায় তেমন কোনো পরিবর্তন হবে না। 24 ঘন্টার পর উত্তর এবং উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা বাতাস প্রবেশের জন্য রাতের তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি কমার সম্ভাবনা আছে। কলকাতা এবং সন্নিহিত অঞ্চলের আবহাওয়ার পূর্বাভাস হলো প্রধানত পরিষ্কার।
সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 19 ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা।
স্যার, এই যে 3 থেকে 5 ডিগ্রি কমে যাবে, কারণটা কি?
উত্তর এবং উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা বাতাস আমাদের রাজ্যে প্রবেশ করার জন্য 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা, রাতের তাপমাত্রা কমার সম্ভাবনা।
অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে নিম্নচাপের ভ্রুকুটি কাটতেই রাজ্যে শীতের আমেজ ফিরে এসেছে। আমরা দেখেছি যে গত বেশ কিছু সময় ধরে বারবার বিভিন্ন দুর্যোগের মুখে পড়ছিল বাংলা, যার জেরে বৃষ্টি কিন্তু সেইভাবে পিছু ছাড়ছিল না। দুর্গাপুজো, কালীপুজো, ভাইফোঁটা সব জায়গাতেই কোথাও না কোথাও ছিটে ফোঁটা হলেও বৃষ্টি কিন্তু দেখা গিয়েছে। আর এবার এই শীতের মুখেও বৃষ্টি দেখা গিয়েছিল, সৌজন্যে ছিল সেই দুর্যোগ। কিন্তু যেটা জানা যাচ্ছে যে দুর্যোগের মেঘ কাটতেই ফের রাজ্য জুড়ে শীতের আমেজ। যে বিষয়টা জানা যাচ্ছে যে আপাতত বাংলায় কিন্তু বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই, মোটের উপরে শুষ্কই থাকবে আবহাওয়া। অর্থাৎ শীতকে যারা পছন্দ করেন আর যারা উইকেন্ডে শীতকে উপভোগ করার জন্য কোনো প্ল্যানিং করছেন তাদের জন্য বেশ ভালো খবর রয়েছে। তার কারণ উইকেন্ডে কিন্তু শীতের যে আমেজ সেটা আরো বেশি করে অনুভূত হবে। উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা হাওয়া হু হু করে ঢুকছে, আর তাতে করেই তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি কমে যাওয়ার সম্ভাবনা থাকছে। ভোরবেলায় সেই কনকনে ঠান্ডায় সোয়েটার, মাফলার জড়াতে হচ্ছে। আর এমনি শীতকাল এলে তো এই ধরনের যে ফ্যাশন স্টেটমেন্ট থাকে সেগুলো অনেকেই পছন্দ করেন, তো তাদের জন্য ভালো খবর যে এবার কিন্তু আপনার আলমারিতে রাখা সুন্দর সুন্দর সোয়েটার, মাফলার সব কিছু বার করার সময় হয়ে গিয়েছে। আর এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই, সেই কথাই বলছে আবহাওয়া দফতর। মূলত আবহাওয়া থাকবে শুষ্ক। দুদিন পর থেকে আবহাওয়ায় কিছুটা পরিবর্তন হবে, তাপমাত্রা ধীরে ধীরে নামবে। কমপক্ষে 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা নামবে বলে মনে করা হচ্ছে। সপ্তাহের শেষে জাঁকিয়ে শীতের আমেজ উপভোগ করা যাবে, সেই কথাও বলছে হাওয়া অফিস। আগামী 5 দিন পশ্চিমবঙ্গের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। আগামী 24 ঘন্টায় আবহাওয়ায় তেমন কোনো বড় পরিবর্তন হবে না।
আবহাওয়া দপ্তরের তরফে ঠিক কি জানানো হচ্ছে শোনাবো আপনাদের আরো একবার।
থাকবে আগামী কয়েকদিনের আবহাওয়া?
আগামী 5 দিনের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। এর তাপমাত্রা আগামী 24 ঘন্টায় তেমন কোনো পরিবর্তন হবে না। 24 ঘন্টার পর উত্তর এবং উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা বাতাস প্রবেশের জন্য রাতের তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি কমার সম্ভাবনা আছে। কলকাতা এবং সন্নিহিত অঞ্চলের আবহাওয়ার পূর্বাভাস হল প্রধানত পরিষ্কার। সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 19 ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা।
স্যার, এই যে 3 থেকে 5 ডিগ্রি কমে যাবে, কারণটা কি?
উত্তর এবং উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা বাতাস আমাদের রাজ্যে প্রবেশ করার জন্য 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা, রাতের তাপমাত্রা কমার সম্ভাবনা।
অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে হাওয়া অফিস বলছে যে আবহাওয়ায় বড় কোনো পরিবর্তন নেই। উত্তর ও উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা হাওয়া এই রাজ্যে ঢুকছে, আর যেই কারণেই 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সকাল থেকেই কুয়াশাচ্ছন্ন শহর, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রোদ উঠতেও দেখা যাচ্ছে। আর এবার যদি উত্তরবঙ্গের কথা বলি তাহলে বৃহস্পতিবার এবং শুক্রবার দার্জিলিং ও কালিম্পং এই যে পার্বত্য এলাকা রয়েছে সেখানে হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাকি জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই। চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।